বিসমিল্লাহির রহমানির রহিম। কাউলজানি ইউনিয়নের যুব সমাজ কর্তৃক আয়োজিত আজকের এই মাদকবিরোধী অনুষ্ঠানের সম্মানিত প্রধান প্রধান অতিথি মোহাম্মদ মনিরুজ্জামান মিয়া, সম্মানিত অধ্যক্ষ, সরকারি সাদাত কলেজ। এছাড়া মঞ্চে উপবিষ্ট আছেন আরও অন্যান্য অতিথিবৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট আছেন কাউলজানি ইউনিয়নের বিভিন্ন পর্যায়ের বাসিন্দা। সবাইকে আসসালামু আলাইকুম। আমরা আসলে অনেকক্ষণ ধরে অনেক কথা শুনেছি। একটা ছোট্ট উদাহরণ দিয়ে শুরু করি, আমি বেশিক্ষণ সময় নিব না। যখন হচ্ছে এখানে রোদের তাপ বেড়ে যাচ্ছিল, আপনারা দেখেন আমার বাম পাশে একটা ছোট গাছ আছে। তো যখন রোদের তাপ বেড়ে যাচ্ছিল তখন অনেকেই ওই গাছের নিচে গিয়ে প্রশান্তির খোঁজে বসেছিলেন। এটা বলার উদ্দেশ্যটা হচ্ছে, এই গাছটা হয়তো কোনো একজন ব্যক্তি লাগিয়েছেন, উনি এখানে উপস্থিত থাকতেও পারেন, নাও থাকতে পারেন, কিন্তু ওনার এই ভালো কাজের ফল আমরা অনেকেই ভোগ করছি। ঠিক অনুরূপভাবে খারাপ কাজেরও একটা প্রভাব থাকে। যখন কোনো একজন ব্যক্তি মাদকাসক্ত হন, উনি ওনার এই খারাপ কাজের প্রভাবটা ওনার পরিবার, সমাজ এবং দেশের ওপর পড়ে। এখন আমরা যদি মনে করি যে আমার সন্তান যেহেতু মাদকাসক্ত হননি, তাহলে আমি হাত গুটিয়ে বসে থাকবো, চুপ থাকবো, তাহলে আসলে আমরা এই মাদক নির্মূল করতে পারবো না। আমরা যারা যারা প্রশাসনে চাকরি করি, আমরা হয়তো আমাদের পক্ষ থেকে কাজ করলে কিছুটা নিয়ন্ত্রণ করতে পারবো, কিন্তু আমরা যদি নির্মূল করার চিন্তা করতে যাই তাহলে আসলে আমাদের ওই এলাকার সাধারণ জনগণের সহযোগিতা লাগবে। তো আমি খুবই আনন্দিত এবং আমার ভীষণ ভালো লেগেছে যে কাউলজানি ইউনিয়নের যুব সমাজ, পাশাপাশি অন্য যারা বাসিন্দারা আছেন, তারা সবাই তাদের এই যে মাদক নির্মূল করার বিষয়ে ইচ্ছা প্রকাশ করেছেন এবং আজকে এত সুন্দর একটা অনুষ্ঠানের আয়োজন করেছেন। আমাকে যখন এই অনুষ্ঠানের বিষয়ে প্রথম বলা হয়, আমি আসলে একটু সন্দেহ ছিল যে কী ধরনের অনুষ্ঠান হবে বা কি হবে। তবে আজকে এখানে এসে উপস্থিত থাকতে থাকতে পেরে আমার ভীষণ ভালো লাগছে যে আমাদের একজন উপস্থাপক ছিলেন, উনি ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্ট, উনি খুব সুন্দর করে মাদকের ভয়াবহতা উপস্থাপন করেছে। তো এত সুন্দর আয়োজন ছিল, আমি সত্যি অভিভূত হয়েছি। আমরা বিশ্বাস করি যে কোনো এলাকার যুব সমাজ বা ওই এলাকার বাসিন্দারা যদি এত সুন্দর অনুষ্ঠান করেন বা এভাবে সচেতনতা বৃদ্ধি করেন, তো আসলে ওই এলাকাটার মাদক নির্মূল করা সম্ভব। হয়তো একেবারেই সম্ভব না, তবে ধীরে ধীরে এই চেষ্টাটা অব্যাহত থাকলে, এই আমরা যদি এই ধারাটা অব্যাহত রাখি, একসময় গিয়ে এটা নির্মূল হয়ে যাবে বলে আমরা বিশ্বাস করি। আর কয়েকটা বিষয় আছে, আপনারা অনেকেই কিছু বিষয়ে আমরা বক্তব্য পেয়েছি, সেই বিষয়ে একটু বলবো। আপনারা আমার পদবি জানেন, আমি উপজেলা নির্বাহী অফিসার হিসেবে কাজ করি। এই উপজেলায় আইন শৃঙ্খলাজনিত যত ধরনের খারাপ দিক সেটার দায়ও আমার, যদি ভালোটুকু বলেন সেটাও আমার কাঁধে আসে আসলে।
তো যেই বিষয়টা বলেছেন যে মাদকের আসামি থানায় যাওয়ার আগে ছাড়া পেয়েছে, আমি ঘটনাটা অনেক পরে জেনেছি। তো যদি ইনস্ট্যান্ট জানতাম তাহলে আমার পক্ষ থেকে হয়তো ব্যবস্থা নেওয়ার সুযোগ থাকতো। তো আমি আজকে যারা উপস্থিত আছেন সবাইকে অনুরোধ করবো, আমি জানি না আমার মোবাইল নাম্বার আপনাদের কাছে আছে কি না, যদি না থাকে আমি দিয়ে দিতে পারি। এছাড়া আমার একটা ফেসবুক পেজ আছে, সেই ফেসবুক পেজে মেসেঞ্জার আছে, আপনারা চাইলে আমার হোয়াটসঅ্যাপ আছে। এই হোয়াটসঅ্যাপে বা মেসেঞ্জারে যদি আপনারা আমাকে তথ্য দেন, আমি আশা করি যে আমরা আমি ওই তথ্যের ব্যবস্থা নিতে পারবো। কারণ যেই কোনো একটা কাজের সাথে সাথে অ্যাকশন নিতে হয়, আপনারা যদি আমাকে অনেক পরে গিয়ে জানান তাহলে আসলে আর ব্যবস্থা নেওয়ার সুযোগ থাকে না। কিন্তু আপনারা যদি আমাকে ইনস্ট্যান্ট জানান যে এই ব্যক্তিটা এখানে তাকে আটক করা হয়েছে, আমার নলেজে থাকলে ওই ব্যক্তিকে আসলে আর ছাড়ার কোনো সুযোগ নেই। এখন আর কয়েকটা বিষয় আসে, আইনগত বিষয় আসে। আপনারা অনেকে অভিযোগ করেছেন যে আপনার মাদক নিয়ে যায় একদিন পরে বা চব্বিশ ঘন্টার মধ্যে ছাড়া পায়। আপনারা জানেন যে আমাদের পুলিশ হচ্ছে কাউকে আটক করার পরেই ওনার নিয়ম হচ্ছে উনি চব্বিশ ঘন্টার মধ্যে হচ্ছে যে ম্যাজিস্ট্রেট থাকবেন ম্যাজিস্ট্রেটের সামনে উপস্থাপন করবেন। এরপরের ডিসিশনটুকু বেসিক্যালি ওই কোর্টের হয়ে যায়। আদালত যদি মনে করেন ওনাকে ছাড়বেন, উনি ছাড়া ডিসিশন নিতে পারেন। আদালত যদি মনে করেন ওনাকে ছাড়বেন না, ওনাকে রাখবেন, সেই ডিসিশনটুকু মূলত আসলে আদালতের হয়। এক্ষেত্রে থানার কোনো কিছু করণীয় থাকে না। তবে আমি উপজেলা নির্বাহী অফিসার হিসেবে আমার আরেকটা পরিচয় আছে, আমি এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট হিসেবে দায়িত্ব পালন করি। আমি আছি, বা আমাদের সহকারী কমিশনার ভূমি আছেন, ওনারা দায়িত্ব পালন করেন। যদি আমরা কাউকে ধরি সেক্ষেত্রে আমরা ইনস্ট্যান্ট শাস্তি দিতে পারি। আমার যেমন শাস্তি দেওয়ার ক্ষমতা আছে, সর্বোচ্চ দুই বছরের জেল আমি দিতে পারি। তো আমি যদি মোবাইল কোর্ট করি, আমি যদি কাউকে ধরি, সেক্ষেত্রে আসলে তার শাস্তিটা আমি সুনিশ্চিত করতে পারি। কিন্তু যদি পুলিশ ধরেন সেক্ষেত্রে আসলে ওনারা চালানই দিতে পারেন, কিন্তু শাস্তি কেমন হবে কি হবে এটুকু আসলে ওনার হাতে থাকেন না। তো এই বিষয়টা আপনারা জানবেন। সেক্ষেত্রে এ ধরনের ঘটনা হলে আপনারা আমাকে জানাতে পারেন, আমি উপস্থিত হয়ে ব্যবস্থা নিতে পারবো। আমি আশা করব আপনাদের মধ্যে যে মিসআন্ডারস্ট্যান্ডিংটুকু ছিল এইটুকু ক্লিয়ার হয়ে গেছে। আপনারা একটু দয়া করে আমাদের ফোন নাম্বারগুলো কালেক্ট করবেন, চাইলে আমি আজকে এখানে দিয়ে যেতে পারি। আমি আশা করব যে আমরা প্রত্যেকে যার যার জায়গা থেকে তথ্য দিব। আমরা বর্তমানে জানি যে ইনফরমেশন is power. আমি যদি কারো বিরুদ্ধে ব্যবস্থা নিতে চাই আমার আসলে তথ্যটুকু লাগে। তো আমরা অনেকেই ভয় পাই যে আমি তথ্য দিলে, আমাদের একজন মুরব্বী বলছিলেন যে কাউকে যদি নিষেধ করে পরের দিন ওনার গাছের সব ডাব পেড়ে নিয়ে যাচ্ছে। তো আপনি যদি উন্মুক্তভাবে বা প্রকাশ্যে তথ্য দিতে না পারেন সেক্ষেত্রে আপনি আমাকে গোপনভাবে তথ্য দিতে পারেন। আপনার নাম ঠিকানা সব কিছু আসলে গোপন থাকবে, কেউ জানবে না যে আমাকে তথ্যটুকু কে দিয়েছে। তো সেক্ষেত্রে তো আপনাদের তথ্য দেখে কোনো অসুবিধা নাই বলে আমি বিশ্বাস করি।
তাহলে দিতেই পারি।
আমি আমার নাম্বারটা লিখে দিয়ে যাব। আর সর্বোপরি আরেকটা বিষয় একটু আসি, হ্যাঁ, আপনারা বলেছেন অনেক নেতারা হচ্ছে যে ছাড়াই নিতে যায়। আসলে নেতাদের সাথে আমাদের প্রশাসনের কোনো সম্পর্ক নেই। নেতারা চুজ করে কারা? নেতাদেরকে সিলেকশন কি আমরা করি? না, নেতাদের সিলেকশন আপনারা করেন, জনপ্রতিনিধি আপনারা সিলেকশন করেন, আপনারা ডিসিশন নেবেন আপনারা কেমন জনপ্রতিনিধি সিলেকশন করবেন। আপনারা যদি ভালো জনপ্রতিনিধি সিলেকশন করেন তাহলে ভালো সেবা পাবেন, আপনারা যদি খারাপ প্রতিনিধি সিলেকশন করেন খারাপ সেবা পাবেন। ক্ষমতা যেহেতু আপনার হাতে, সামনেই কিছুদিন পর ইলেকশন আসবে, আমরা বিশ্বাস করি বা আশা রাখি আপনারা আপনাদের নেতা সিলেকশন করার সময় তার দায়িত্বশীলতা, তার সততা, নিষ্ঠা এগুলো বিবেচনা করে সিলেকশন করবেন। আমাদের প্রধান অতিথি মহোদয় একটা কথা বলেছেন যে নেতারা যদি এরকম হয় তাদেরকে বয়কট করেন। আসলে আপনাদের বয়কট করার সুযোগ আছে, যেটা আমাদের নাই, বাট আপনাদের এই ক্ষমতাটুকু আছে। আমি আহ্বান জানাচ্ছি আপনারা খাতা খারাপ নেতাদের বয়কট করেন, ভালো নেতাদেরকে সামনে নিয়ে আসেন, দেশ এগিয়ে যাবে। আরেকটা বিষয় বলি, মাদকের দুইটা দিক আছে, একটা হচ্ছে কেউ মাদক সেবন করেন আর একটা পক্ষ আছে মাদক বিক্রি করেন। দেখেন একটা প্রবাদ আছে যে পাপকে ঘৃণা করো পাপীকে নয়। যিনি মাদক সেবন করছেন উনি অনেক সময় এমনভাবে জড়িয়ে যান যে উনি আর ওই জায়গা থেকে বের হয়ে আসতে পারেন না। সেক্ষেত্রে আমাদের সহযোগিতা লাগবে, ওনাকে যত্ন করতে হবে এই জায়গাটা থেকে বের হয়ে আসার জন্য। আরেকটা যেটা পক্ষ আছে যিনি মাদক বিক্রি করেন, এই মাদক বিক্রেতা যারা আছে তাদেরকে এড়িয়ে চলতে হবে, সমাজ থেকে বয়কট করতে হবে। আপনারা যদি বয়কট করেন একসময় উনি এই খারাপ কাজটার থেকে চলে ফেরত আসতে পারেন। সব কিছু আইন দিয়ে হবে ব্যাপারটা এরকম নয়। আসলে সমাজের যারা মানুষ আছেন তাদের সমন্বিত চেষ্টার মাধ্যমে এই মাদক পুরাটাই নিস মানে হচ্ছে নির্মূল করা সম্ভব হবে। তো আমি কালজানিবাসীকে প্রথমেই ধন্যবাদ জানাচ্ছি যে ওনারা এরকম একটা সুন্দর পদক্ষেপ নিয়েছেন। এর পাশাপাশি আপনাদের আরেকটু এগিয়ে আসতে হবে, আমাদের হাতে হাত রেখে আমাদের হাতকে আরেকটু শক্তিশালী করতে হবে, তাহলেই আসলে আমরা যথাযথ পদক্ষেপ নিতে পারবো। আর এখানে যেহেতু অনেক স্কুলের প্রতিষ্ঠানের শিক্ষকবৃন্দ আছেন, আপনাদের অনুরোধ করব, দেখেন এই কালজানি থেকে আমাদের প্রধান অতিথির মতো সন্তান তৈরি হয়েছে, আবার এই কালজানির মাটি থেকেই মাদকাসক্ত সন্তান তৈরি হয়েছে। কেন? কারণ ওনাকে আমরা ওনাকে ওনার পরিবার বা ওনার সমাজ যেভাবে নার্সিং করেছে, যেই সন্তানটা আজকে মাদকাসক্ত হয়েছে তার ফ্যামিলি বা তার সমাজ সেভাবে নার্সিং করতে পারেনি। আপনি একটা গাছ লাগানোর পরে ওই গাছটাকে যত বেশি যত্ন করবেন ওই গাছটা তত বেশি সুন্দরভাবে তৈরি হবে। বাচ্চাদের ক্ষেত্রেও ব্যাপারটা একই। আপনি বাচ্চাকে ছোটোবেলা থেকে যদি খারাপ কাজ, মন্দ কাজ, ভালো কাজ এগুলো শেখান, ওই বাচ্চাটা আসলে আর কখনোই নষ্ট হবে না। তো আমাদের দায়টা আসলে একটা বাচ্চা জন্মগ্রহণ হওয়ার পর থেকেই শুরু হয়ে যায়। তো আমরা যারা অভিভাবক আছেন তাদেরকে অনুরোধ করব বাচ্চাদের প্রতি যত্ন নেন, বাচ্চারা কার সাথে মিশছে, কোথায় যাচ্ছে, কি কি করছে, এগুলোর একটু খেয়াল নেন। আমরা আশা করবো আমাদের সন্তানটা নষ্ট হবে না। এভাবে যত্ন নিলে সন্তানটা ভালোভাবেই তৈরি হবে।
আরেকটা কথা না বললেই নয়, আমি বাসাইলের যুব সমাজকে আসলে স্পেশালভাবে ধন্যবাদ দিচ্ছি, কারণ কি আমরা আমাদের প্রেজেন্টেশনে দেখেছি যে আমাদের প্রায় এইট্টি পার্সেন্ট হচ্ছে যুব সমাজ মাদকের সাথে সম্পৃক্ত। তো আমরা যদি যুব সমাজকেই মাদক থেকে দূরে রাখতে পারি তাহলে আসলে পুরো বিষয়টাই ঠিক হয়ে যাবে। তো মাদক যুব সমাজে যেহেতু মাদক নির্মূলের জন্য পদক্ষেপ নিয়েছেন, এটা আসলে আমাদেরকে আশার আলো দেখাচ্ছে। আমরা আসলে আশার আলো দেখতে পাচ্ছি যে আমাদের সামনে ভালো কিছু হতে যাচ্ছে। তো আমি আশা করব আমাদের এই যুব সমাজ যারা আছেন ওনারা এই বিষয়টা কন্টিনিউ করবেন। আরেকটা বিষয় অনুরোধ করবো, এখানে বিভিন্ন ভার্সিটির স্টুডেন্টরা আছেন, আপনারা প্লিজ একটু আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে যাবেন। অনেক সময় আমি উপজেলা নির্বাহী অফিসার আছেন, আমাদের থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আছেন, ওনারা আমরা বাইরে থেকে আসি, আমরা এখানকার মানুষও না। তো আমার একটা কথা, একজন ছেলে বা মেয়ে যতটুকু শুনবেন, কিন্তু এখানকারই একজন সন্তান যিনি ভালো করেছেন তার কথা অনেক বেশি মনোযোগ সহকারে শুনবেন। তো ওনারা যদি স্কুলগুলোতে যায়, বিভিন্ন বাজারে বসে আমাদের যুব সমাজকে মোটিভেট করে, তাহলেই আসলে পরিবর্তন সম্ভব। তো ওনাদের এই অনুরোধটুকু আমি রাখছি। ওনারা যেহেতু কাজ শুরু করেছেন, এইটাও শুরু করতে পারেন। বিভিন্ন স্কুলে যাবেন, মোটিভেট করবেন, বিভিন্ন বাজারে যাবেন, মোটিভেট করবেন, তাহলে আসলে সমাজের পরিবর্তন হবে। সর্বোপরি আমি উপজেলা নির্বাহী অফিসার হিসেবে এটুকু বলতে চাই, আমরা মাদকের বিরুদ্ধে আমাদের জিরো টলারেন্স, আমরা আমাদের পক্ষ থেকে আপনাদেরকে পূর্ণ সহযোগিতা করব এই ইউনিয়নের মাদক নির্মূলের জন্য। এটুকু কথা আজকের এই সবার সামনে আমি দিয়ে যাচ্ছি। আমাকে যদি যে কোনো প্রয়োজনে চান, আমি আমার সেটা রাত হোক দিন হোক, আপনারা ভাববেন না যে রাতে ফোন করব কিনা, এরকম ভাবার দরকার নাই। আমরা সরকারি চাকরি করি, আমরা টোয়েন্টি ফোর আওয়ার্স ডিউটি আমাদের, আমাদের সর্বক্ষণিক ডিউটির জন্য আমাদেরকে রাখা হয়েছে। আর আমাদের যে মোবাইলটা দেয়া হয় এটা বেসিক্যালি একজন উপজেলা নির্বাহী অফিসারের ফিক্সড নাম্বার, এটা কোনো ব্যক্তিগত নাম্বার না, অফিসার চেঞ্জ হয়ে যাবে বাট এই নাম্বারটা ফিক্সড থাকবে। তো আমি আশা করব যে কোনো তথ্য এই নাম্বারে দিবেন, আমরা আপনাদেরকে সহযোগিতা করব। এর পাশাপাশি আরেকটা বিষয় বলি, আমার এই উপজেলায় ছয়টা ইউনিয়ন, তো এখন পর্যন্ত সব থেকে বেশি তথ্য আমি পাই কাউলজানি ইউনিয়ন থেকে। এজন্য আমি কাউলজান কাউলজানি ইউনিয়নের সকল যারা সংশ্লিষ্ট আছেন সবাইকে আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। ওরা ওনারা দুর্নীতির বিষয়ে সোচ্চার, ওনারা সঠিক সেবা পাওয়ার বিষয়ে সোচ্চার। এই বিষয়গুলো আসলে আমাদেরকে অনেক বেশি আন্দোলিত করে, অনেক ভালো কাজ করার জন্য আমাদেরকে সাহস যোগায়। এই এই সহযোগিতাটুকু আমি ভবিষ্যতে পাবো বলে বিশ্বাস রেখে এবং সর্বোপরি এই কাউলজান ইউনিয়নের পুরো যুব সমাজকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি এত চমৎকার একটা অনুষ্ঠান করার জন্য।
আমরা আশা করব অন্য ইউনিয়নগুলোও এরকম অনুষ্ঠান করবে এবং এরকম ভালো কাজে আমাদের সহযোগিতা করবে এবং আমাদের অন্য সহযোগিতা থাকবে। এই বলে আমি সবাই আমার কথা মনোযোগ দিয়ে শুনেছেন, সবাইকে আমি আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আমরা যেহেতু সরকারি চাকরি করি, আমাদের অনেক ভুল ত্রুটি থাকে, আমাদের কোনো বিষয় থাকলে আমাদেরকে ডিরেক্ট জানাবেন, আমরা অবশ্যই ব্যবস্থা নেব। সবাইকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আজকের এই অনুষ্ঠান সমাপ্তি ঘোষণা করছি এবং আমার সংশ্লিষ্ট যারা ছিলেন তারা।